বাদুড়িয়ায় অসুস্থ রোগীকে কলার ভেলায় শুইয়ে নিয়ে যেতে হচ্ছে হাসপাতালে। উত্তর চব্বিশ পরগনার বাদুড়িয়া ব্লকের চাতরা পঞ্চায়েতের মির্জাপুর, পাবিয়া, কোটালবেড়িয়া, রসুই, পোতাপাড়া সহ একাধিক গ্রামে জল জমে চরম দুর্ভোগে মানুষ।
এই মানুষটা জ্বর, সর্দি, কাশি এবং আজকে খুব শ্বাসকষ্ট হচ্ছে বলে আমরা এনাকে কলকাতা বা কোনো হসপিটালে নিয়ে যাওয়ার জন্য, গ্রামে এতটাই পানি যে আমরা এখানে কোনো গাড়ি ঢুকতে পারছি না বলে আমরা কলার ভেলায় করে এখন মেন রাস্তার উপরে যেখানে পানি নেই সেখানে নিয়ে যাওয়ার জন্য এইভাবে আমরা বেরিয়েছি।
টানা বৃষ্টিতে চাষের জমি, রাস্তাঘাট, এমনকি বাড়ি ঘরও জলের নিচে। কোথাও হাঁটু, কোথাও কোমর পর্যন্ত জল। অসুস্থ রোগীদের কলার ভেলায় শুইয়ে নিয়ে যেতে হচ্ছে হাসপাতালে, বাচ্চাদের কাঁধে করে নিয়ে যেতে হচ্ছে স্কুলে। কাজকর্ম বন্ধ, চাষবাস শেষ, সাপ বিচ্ছু উঠছে ঘরে। স্থানীয়দের অভিযোগ, বহুবার পঞ্চায়েত ও বিধায়ককে জানানো হলেও কাজের কাজ কিচ্ছু হয়নি। দ্রুত সমাধানের দাবি জানাচ্ছেন তারা।
আমাদের এলাকাতে প্রতি বছর বৃষ্টির সময় প্রায় পাঁচ থেকে ছ মাস এইভাবে পানির ভিতরে ডুবে থাকে এবং আমরা এই এইভাবে কেউ অসুস্থ হলে ভেলা ছাড়া আমাদের কোনো উপায় নেই, মানে রাস্তা বা বেরিয়ে যাওয়ার জন্য।
পরিস্থিতি কি কারণে?
এই দেখছেন তো আপনি সবই, প্রত্যেকবারে এরকমই আমরা এত জলের ভিতরে বাস বসবাস করি। একটা বাচ্চা স্কুলে নিয়ে যেতে হয় কাঁধে করে, একটা রুগী নিয়ে যেতে কলার ভেলা ছাড়া আমাদের কোনো রকম কোনো লাইন নেই। খুবই অসুবিধার ভিতরে আমরা। যাতে গ্রামের অবস্থা খুবই খারাপ, গরিব গুরু মানুষের অবস্থা খুবই খারাপ।
গ্রামে গ্রামের অবস্থাটা কি?
কলার ভেলায় ছাড়া আমাদের চলার কোনো লাইন নেই। এক কলসি জল আনতে গেলেও কলার ভেলা, যদি ভেলা না থাকে জল নাহলে আমাদের বাচ্চাদের খাওয়া হচ্ছে না। স্কুলে যেতে হচ্ছে বাচ্চাকে কাঁধে করে নিয়ে, কলার ভেলায় করে নিয়ে যেতে পেশেন্টকে হসপিটালে। এইরকম পরিস্থিতির ভিতরে আমরা বাস বসবাস করছি।
পঞ্চায়েত প্রধান আসলাম উদ্দিন জানালেন, ইছামতি, যমুনা এবং পদ্মা খালে পলি জমে জল ধারণ ক্ষমতা কমে গেছে। ইছামতির সংস্কার শুরু হয়েছে, পরে পদ্মা এবং যমুনার কাজ হবে। সংস্কার হলে সমস্যার সমাধান হবে বলে আশ্বাস তার।
অ্যাকচুয়ালি কলার ভেলায় করে পেশেন্টকে নিয়ে যাচ্ছে এই বিষয়টা আমার জানা নেই, তবে জল ওঠা থেকে শুরু করে প্রতিদিনই আমরা ভিজিট করি লোকাল মেম্বারকে সঙ্গে করে নিয়ে। অ্যাকচুয়ালি এই জল জমার ব্যাপারটা তো মানে প্রশাসনের সর্বস্তরেই জানে যে এই জল জমছে বলে ইছামতি পলি পড়ার কারণে এবং এই পদ্মা যমুনা দুটো জায়গাতে পলি পড়ার কারণে এই জলগুলো জমছে, এবং এই এই পলিকে সরানোর জন্য অলরেডি সেগুলো কিন্তু প্রসেসে আছে। ইছামতি কিন্তু সংস্কার শুরু হয়েছে, এই নিয়ে মানে টেন্ডার করা হয়েছে, টেন্ডার পাস হয়েছে, টেন্ডার যারা কাজ পেয়েছে ওয়ার্ক অর্ডার তারা কিন্তু কাজ করছে, ইছামতি সংস্কার চলছে এবং কিছুদিনের মধ্যে আমাদের পদ্মা এবং যমুনা ধরবে, কেন ইছামতিটা আগে নিচু না করলে পদ্মা যমুনার জলটা ওখানে নামবে না। সেই জন্যে মানে আমরা যত তাড়াতাড়ি সম্ভব প্রশাসনের উচ্চ মানে উচ্চপদস্থ আধিকারিকদের আমরা এই বিষয়টা আমরা জানাবো নিঃসন্দেহে, যে আমরা যত তাড়াতাড়ি সম্ভব ইছামতি সংস্কার করার পরপরই আমরা যাতে যমুনা এবং পদ্মা সংস্কারে নামতে পারি। আর আমরা যেটা আপনি বলছেন যে এলাকায় মানে ভেলায় করে নিয়ে যাচ্ছে, আমরা নিশ্চয়ই, আমি প্রধান, আমি কখনোই চাইবো না যে সমস্ত জায়গায় মানে মানুষ এত দুর্বিষহ জীবনযাপন করুক। কিন্তু আমি কিন্তু এই কদিন যেভাবে আমি ভিজিট করছি তাতে এখনো বিরাট কোনো খারাপ পর্যায়ে গিয়েছে আমার জানা নেই।
Bureau report, I C T V news Bangla.